ও মা, তুমি কি করছো?
ওই যে বাজার এনেছে।
এত বাজার কিসের জন্যে?
হ্যাঁ, ওই তো ছাতা পটল আর ভেন্ডি আর কি যেন বলে ঝিঙ্গা, ওই খেয়ে দিয়ে ভালো লাগছে না।
আর এই কালো প্যাকেটগুলোতে কি আছে?
এগুলো মাছ।
কই, এইটার কথা তো বললে না।
চিতল মাছ এখানে আছে, বাটা মাছ।
আর বাহ, আর এর মধ্যে কি কিছু স্পেশাল আছে?
দেখছি, ছিটতে পারছি না।
এটা কি? এটা আমাদের সবার প্রিয়।
অনেক দিন ধরে খাবো খাবো করছিলাম। সব বাবা টুকরো একবারে টুকরো টুকরো করেই এনেছে।
বাহ, Very good. কাঁকড়া সাথে চিতল মাছ, আবার বাটা মাছও, আর তার সাথে এত বাজার।
হুম হুম।
বাহ, তা কি উপলক্ষে এটা?
তোমার বাবার শালি এসেছে,
মানে আমার মিমি।
তাই শালির জন্য আজ আমি বানাবো কাঁকড়া কষা। তো চলো দেখা যাক আমি কীভাবে এই কাঁকড়া কষাটা বানাই।
কড়াইতে দিয়ে দেবো আমি সরষের তেল।
প্রথমেই কড়াইতে তেল গরম করে নিয়েছি। তার আগেই আমি কাঁকড়া কেটে বেছে ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজ কুচনো ছিল, সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি গরম তেলের ওপরে।
ওখানে
দেখো পেঁয়াজটা নাড়াচাড়া করে যখন একটু নরম হয়ে আসবে, নাড়তে নাড়তে যখন একটা ব্রাউন কালার হয়ে আসবে, তো তখন আমি দিয়ে দেব একটা গোটা বড় টমেটো, কারণ বেশি দেওয়া যাবে না, কারণ কাঁকড়া কষা লেবু দিয়ে খেতে বেশি ভালো লাগে, সেটা আমি লাস্টে দেবো। তো দিয়ে দিয়েছি টমেটো। এবার টমেটোটা নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো রসুন বাটা। হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে রসুন বাটা। দেখো 3 চামচ দেখিয়ে নিয়েছো রসুন বাটা। এবার রসুন বাটা পেঁয়াজ দিলেই কিন্তু পুরো কাঁকড়া কষাটা হবে। আর এখানে কিন্তু আদা ব্যবহার করবো না আমরা। আর তার মধ্যে দিয়েছি বেশি করে হলুদ, তারপরে দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটাকে বলে, দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
ঝাল না,
এর মধ্যে বলি, আজ এসেছিলো আমার বোন, তো বোনের জন্যেই এটা স্পেশাল করেই বানানো হয়েছিল। তার কারণ হচ্ছে বোন পার্টনার না হলে অনেক কিছুই খাওয়া যায় না। যেমন আমার বর কাঁকড়া একদম খায় না আর পছন্দও করে না, তাই বোন খাবে বলে বেশ বেশি করেই এনেছি যাতে আমি, মেয়ে আর বোন খেতে পারি।
পজ কর, পজ কর।
আমার মাও খায় না। আমাদের বাড়িতে অনেকেই সদস্য ছিল, তো তার মধ্যে কাঁকড়া শুধুমাত্র আমরা তিনজনই খেয়েছি। আর আরও তো রান্না করেছিলাম, সেটা আমি দেখাবো। এবার দেখো মশলাগুলো সমস্ত কিছু একে একে দিয়ে দিয়েছি। আমি কিন্তু আরেকটা জিনিস দিইনি, নুন, ওটা আমি পরে দেবো, এটা নরম হয়ে আসুক তারপরে দেবো। এবার দেখো ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি একটা কথা বলছি, আমি কিন্তু বেশি তেল দিইনি, দেখবে তাতেও কিন্তু তেল বেরিয়ে গেছে।
এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখো হালকা হালকা তেল এসছে। এবার আমি ওই ধুয়ে রাখা কাঁকড়াগুলো এবার আমি দিয়ে দেব। এবার দিয়েই খুব ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে মশলাগুলো যেন কাঁকড়ার মধ্যে ভালো করে মিক্স হয়ে যায়। খুব সাবধানে করতে হবে আর সিম আঁচে এটা করতে হবে, কারণ কাঁকড়া কিন্তু ভাজলে খুবই বাজে লাগে খেতে। কারণ হচ্ছে ভাজলে কেন খারাপ লাগে, এই সামুদ্রিক কাঁকড়াগুলো যখনই ভাজবে তখনই পুরো ছিবড়া ছিবড়া হয়ে যায়, তাই কিন্তু আগে থেকে ভাজিনি। আমাদের দেশি কাঁকড়া হলে আমরা একটু ভেজে নিই, আর সামুদ্রিক কাঁকড়াগুলো কী হয়, তেলে নাড়াচাড়া করলেই খুব নরম ও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই আমি আগের বার ভেজে করেছিলাম, খেতে খুব বাজে লাগছিলো। তাই আমার মতন একবার তোমরা ট্রাই করে দেখো কাঁচা এভাবে বসে। এবার দেখো আমি কাঁকড়া দিয়ে এবার নুন দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা মাখিয়ে নেব।
হ্যাঁ, দিল না আমাকে।
তারপর দেখো নাড়াতে নাড়াতে দেখো তেল ছেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে তেল ছেড়েছে। এবার আমি সার্ভ করে নেব। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই শেয়ার করবে। আর দেখো আমি পুরো সুন্দর তেলও কম দিয়েছিলাম, মশলার পরিমাণটা বেশি ছিল, আর দেখো কত কালারফুল হয়েছিল, ঝাল কিন্তু বেশি হয়নি। আর সাথে ছিল চিতল মাছের রসা। চিতল মাছের যে রেসিপিটা আমি অন্যদিন আবার তোমাদের সাথে শেয়ার করবো, এটাও খুব হালকাভাবেই রান্না করেছি, বুঝতেই পেরেছো। আর আমি সবেতেই তেল ভীষণ কম ইউজ করি এবং খেতেও খুব টেস্টি হয়। তো চলো আজকে আমি দুপুরে কী কী নিয়ে বসে পড়েছি দেখো, ভাত ছিল, মাছ বাটা মাছ ভাজা ঘি দিয়ে, সঙ্গে ছিল লেবু লঙ্কা, সঙ্গে ছিল ভেন্ডি আলু ভাজা, তার সাথে ছিল এই সুস্বাদু কাঁকড়া কষা। ওফ, দেখেই জিভে জল আসছে, কখন খাবো। অ্যাকচুয়ালি এটা মেয়ের খাবার। আর সঙ্গে ছিল চিতল মাছের রসা। তো চলো ঝুমিকে দিই, ঝুমি কি বলে দেখি। মা তুমি কি দিয়ে খাচ্ছ আজকে?
আজকে দেখো না সবকিছু স্পেশাল। এ দেখো ভাত, সাথে আবার বাটা মাছ ভাজা, লেবু লঙ্কা, ভেন্ডি আলু ভাজা, চিতল মাছের ঝোল আর কাঁকড়া কষা।
না, এটা চিতল মাছের ঝোল না, চিতল মাছের রসা বাবা। কাঁকড়া ভালো হয়েছে? সেম টু সেম হয়েছে। এই কাঁকড়া কষাটা খাওয়ার সময় একটু লেবু চিপড়ে খেও।